আর বাংলাদেশের তাজা প্রাণ ওসমান হাদি গুলিবিদ্ধ হলো কোনো আওয়াজ ছিল না মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে সকলের সোচ্চার হওয়া উচিত বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয় কি স্বাধীন করলেন জুলাই আর কি হচ্ছে এগুলো রাতে ঘুম নাই খানা নাই আন্দোলন চলবে এজন্য তো এই স্বাধীন করা হয়নি না তা আমি যেটা মনে করি ইসলাম ছাড়া এদেশ ঠান্ডা করা যাবে না প্রথম আদেশ হলো তাকোয়া অর্জন করো দ্বিতীয় আদেশ হল হলো আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদীদের বন্ধু হয়ে থাকো হয়ে জীবনের অপরিহার্য একটি পুঁজির নাম যেটা না হলে মানুষ মানুষ হতে পারে না দুনিয়ার টাকা পয়সা প্রশাসন অস্ত্র দিয়ে মানুষ যা করতে না পারে শুধু তাকুয়া দিয়ে এর থেকে অনেক কিছু আদায় করতে পারে এই যে এখানে এত মানুষের সমাগম দুনিয়ার কোনো মজলিশ বা টাকা এরকম এক মজলিস করতে গেলে কতটা পরেশান হতে হয় প্রথমত এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য ফিরি গাড়ির ব্যবস্থা করতে হয় আপনাদের জন্য কোনো ফিরি গাড়ির ব্যবস্থা আছে হের বর সেই গাড়ি দিয়ে গাঞ্জা খোর ছাড়া কোনো বেহেশতি মানুষ আসতো না বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা তাদের করতে হতো আপনাদের জন্য এখানে কোনো ভিআইপি বিছানা দেয়া হয়েছে যেই বিছানা দিয়েছে এটা সবার চোখের থার্ড ক্লাসের একটি বিছানা এই বিছানায় বসার পরে কারো অন্তরে কোনো কষ্ট নেই ওই দুনিয়াওয়ালারাই মজলিশে বসার জন্য ভিআইপি চেয়ার এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা প্যাকেট কম পড়লে চেয়ারের বাড়ি আবার কোন কুলাঙ্গার ভিডিও ধারণ করে মানুষকে দেখায় যে দেখেন আমার দলের মানুষ আমরা কত বড় বেয়াত এখানে বসার জন্য কোনো ভিআইপি চেয়ার নাই নাস্তা আছে মনে হয় হ্যাঁ নাস্তাও খাওয়ার কোনো চিন্তাই নেই থাকবে তো দূরের কথা দূরের এরপরে মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত প্রশাসনের প্রয়োজন দুনিয়াওয়ালাদের এই মজলিস এরপরও থামানো যায় না আর এই মজলিসে প্রশাসন আছে নিয়ন্ত্রণের জন্য সবাই ঠান্ডা মেজাজে বসে আছেন আদবের সাথে তো এগুলো টাকার দ্বারা হয় না ক্ষমতার দ্বারা হয় না একমাত্র ইসলাম মানলে হয় কি মানলে হয় এই যে নগদ প্রমাণ ইসলাম আসলে গোটা দেশ এরকম বাগান আমাদের এগুলো বুঝ কম আলোচনা নাই এজন্য আমরা বুঝি না ইসলাম মনে হয় এক পাহাড় পাহাড় আসলে পৃথিবীতে ইসলাম সারা সহজ শান্তি ধর্ম আর নেই প্রত্যেকটা জায়গায় ইসলাম আসলে হিন্দু নিরাপদে চলবে খ্রিস্টান নিরাপদে চলবে ব্যবসায়ী নিরাপদে চলবে চাকরিজীবী নিরাপদে চলবে নারীরা নিরাপদে চলবে কেউ কারো দিকে চোখ তুলবে চোখ উপরে ফেলা হবে তাহলে এখানে ঝামেলা কার বলে চোর ডাকাত বদমাস দুর্নীতিবাজের ঝামেলা ইসলাম নিয়ে যে ইসলাম আসলে চুরি করতে পারবে না একজন বিরিখর পেরেশান হয়ে গেছে ইসলাম আসলে আমার হালাত কি হবে এই প্যান্ডেলে দুই একজন বিড়ি পান থাকতে পারে না পারে না সেই জুমার আগের থেকে বয়ান চলতেছে কেউ বিড়ি পান করছে এখানে যেই লোকটা মিনিটে মিনিটে বিড়ি টানে সে এই দু চার ঘন্টা একটা বিড়িও টানলো না কেন মামলা হবে কেউ নিষেধ করেছে করে করে না কেন ওই পরিবেশ তাকে দেয় না নিজের থেকেই বলে আমি বিরিফান করবো ইসলাম আসলে পুরো দেশের পরিবেশ এমন হবে যে সব দুষ্ট মানুষগুলো নিজের থেকেই তৈরি হবে যে না অপরাধ করা যাবে না এই ইসলাম চায় না কারা জমিনের মধ্যে অশান্তি তৈরি করে যারা আল্লাহ হেদায়ত দান করুন ছোট্ট একটা শিশু ছয় ইঞ্চি পাইপের মধ্যে পড়ে গেল তাকে উঠাবার জন্য মাটি খনন ফায়ার টিম আর্মি প্রশাসন সে বহু নিচে মাটি গর্ত করে সে বাচ্চাকে উদ্ধার করছে কথা ঠিক আর বাংলাদেশের তাজা প্রাণ উসমান হাদি গুলিবিদ্ধ হলো কোনো আওয়াজ ছিল না মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে সকলের সোচ্চার হওয়া উচিত বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয় কি স্বাধীন করলেন জুলাই আর কি হচ্ছে এগুলো রাতে ঘুম নাই খানা নাই আন্দোলন চলবে এজন্য তো এই স্বাধীন করা হয়নি আমি যেটা মনে করি ইসলাম ছাড়া এদেশ ঠান্ডা করা যাবে না আল্লাহ দায় দান করুন ইসলাম কি বলে দুজন যখন সাক্ষাৎ হয় সালাম দাও সালাম মানে কি বলে বড়রা ছোটকে আদর মায়ের নজরে দেখো ছোটদেরকে বলে বড়দেরকে সম্মানের নজরে দেখো যদি সব বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখে জুলুম করবে ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখলে কোনোদিন বেয়াদবি করবে এটা ইসলাম পারবে কেউ পারবে না আর কেউ আর এটা পারবে কোন মেডিসিন দিয়ে একটা মেডিসিন তো লাগবে ওই মেডিসিনের নাম তাকওয়া মেডিসিনের নাম কি হারকেদারত খাউফে হকদার দিল জান্নাতুল মাওআদে হদর মাকাম জুজবাহাকছি জাই মাখা আজ ইনসোজা ফজল্লে উয়া মাস্তে দরদে জুমলা জাহা আল্লাহ তানা বলেন বলেন ওই তাকোয়া অর্জন করো ওই তাকোয়ার এত দাম দাম দুনিয়াতেও বান্দা হবে বাদশাহ পরকালো হবে বাদশাহ আল্লাহ বাদশাহ মধ্যে আল্লাহর ভয় আছে গুণার থেকে বেঁচে থাকে জামেলায় যত মানুষ আছে তাকুয়া ওয়ালারা কোনো পেরেশানিতে নাই এই তাকুয়া মানে কি আল্লাহর ভয় তাকুয়া মানে কি আল্লাহর ভয় আমি যদি প্রশ্ন করি এই মাঠে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠাবে না বেশি চালাক থাকলে দুই পা উঠায় দিবে বলবে আমরা চার হাত পায় আল্লাহকে ভয় করি কত সোয়মোন আল্লাহর গোলাম এ মধ্যে আছেন ঠিক মতো নামাজ আদায় করেন না পর্দাও করেন না হালাল ভাবে উপার্জন করেন না সুদের টাকায় ব্যবসা চলে আসে না নাই সেও বলে আমি আল্লাহকে ভয় করি আর আমি নামাজ পরি পর্দা করি হালাল খাই আমিও বলি আল্লাহকে ভয় করি দুই ভয় কি সমান মূলত আপনি আসলে ভয় কি জিনিস বুঝেন না একটা সন্তান মা বাবাকে ভয় করে প্রমাণ মা বাবার নজরে সন্তান কখনো অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করে তার জ্বলন্ত প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অপরাধ করে না কেন বলে মায়ের ভয় এই জমিনে যে আল্লাহর গোলাম আসলেই আমার আল্লাহকে ভয় করবে গলায় সুরি লাগাবে দাড়ির মধ্যে অসুরু লাগাবে না হর কে দার হাকুদার দিল মদ জন্নতুল মেহদ ও রাম কাম জুজবা জে মখা আজ

সমস্ত নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহ তাল আমারজাদাব বাড়িয়ে দিবেন মারিয়ে তাকওয়ার এত পাওয়ার ইন্ন কার আমাক ইউদাল্লা হিয়া কা করি কা তাকওয়ার মেডিসিন যার মধ্যে থাকবে আল্লাহ বলেন এর মতো দামি আমার কাছে আর আর কেউ নাই আমি আল্লাহ এই গোলামকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব

ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে তাকু আর গোডাউন হলো একমাত্র আল্লাহর প্রিয় গোলাম আরেফ যারা আহলুল্লাহ যারা তাদের কল তাদের সাথে সম্পর্ক তৈরি করে দেন আল্লাহ বলেন কুলু এমন ভাবে তাদের সাথে মিলে যাও খালি তু হুম লিতা কুলু এমনভাবে মিলে যাও যে তাদের রঙে তুমি রঙিন হয়ে গেছ হয়ে গেছ হাকিম মুজাদ্দেদুল মিল্লাত শাহ আশরাফ আলি হাঁটে খলিফা তার হাতে করা হাতে আজিজুল হাসান রহমাতুল্লা একসাথে হাঁটে হাঁটে এমনভাবে রং লাগাইছেন কে থানবী কে আজিজুল হাসান চিনার কম পার্থক্য করার ব্যবধান নাই দনুজনার টুপি এক দাড়ির হালাত এক পোশাকের হালাত এক আল্লাহর বৌলিরা বলেন ওলামায় কেরাম যারা আহলে হক এদের সাথে এমন ভাবে মিল কেয়ামতের দিন দেখলেই যেন তোমাকে চিনে ফেলে তাদের নজর লাগাও কারণ আহলুল্লা যারা এদের নজরে বরকত এদের কথার ভেতরে বরকত তাদের নজরে বড় পাওয়ার

আল্লাহ রসুল বলেন সাবধান সতর্কতা অবলম্বন করো আহলুল্লাহদের ফেরাসাতের পাওয়ার বড় মারাত্মক তুমি যা দেখো না আল্লাহর খাঁটি গোলাম অনেক কিছু দেখেন নিজের চামড়ার পাওয়ার দিয়া দেখেন না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাক্তুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা যারা তাকুয়ার উপরে মুজাহাদা করবে প্রচেষ্টা চালাবে আল্লাহ এদেরকে ফরকান নামের পাওয়ার দান করেন মা মানাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি ফুরকান মানে আল্লাহর দাও একটা নুরের আলো নুরের পাওয়ার ওই পাওয়ার দিয়া অনেক কিছু দেখে তিনবার ওই সারিয়া পাহাড় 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 ওমর আওয়াজ দিলেন মোদী নাই আর যাকে বলছেন সারিয়াকে এই সারিয়া মদিনার থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানের জমিনে যুদ্ধ করে সারিয়া কে জিজ্ঞাসা করা হলো অমরে ফারুক রাহু তালা আনহুর আওয়াজ কানের মধ্যে আটসেনি বলে কাছে বসে বললে যেমন শোনা যায় তেমনি শুনেছি আউলিয়ারা কারে অকবায় সতিয়ার জা হেলারা কা রে দুনিয়ায় সতিয়ার নইলে মোমেন সোয়ে মো মেন মিশাব কাফের সোয়ে কাফের মিশাওয়া আল্লাহ রাব্বুল এই তাকুয়া অর্জন করলেই মানুষ দুনিয়া তো বাদশা আখেরাতও বাদশা অর্জন করার ঠিকানা আল্লাহর ওলি যারা ওলি অলিয়া তাদের কাল তাদের সাথে সম্পর্ক এজন্য আল্লাহ কোরআনে বহু দলিল দিছেন ফাসআলু আহলা الذিকর ইন kuntum la ta'lamun আহলে জিকির থেকে ওই জিনিস জানো যা তোমরা জানো না জেনে আমল করো সমস্ত মুফাসিরিনে কেরাম এখানে আহলে জিকির ব্যাখ্যা করেছেন ওলামা তো ওলামা বললেই তো হয় আহলে জিকির বলে ওলামা উদ্দেশ্য নিলেন কেন বলে আল্লাহর প্রিয় আলেম ওলামা জিকির সারা হতে পারে জিকির না থাকলে তার এলেমে বরকত থাকে না তো যাই হোক এই তাকুয়া অর্জন করার আলেমকে আলেমের কাছে যাওয়ার ওলামায় কেরাম তৈরি হওয়ার সব কিছুর মূল মার্কাজ মাদ্রাসা কি ভাই মাদ্রাসা এজন্য দোয়া করা উচিত সব মাদ্রাসা আল্লাহ কবুল করেন হেদায়াতের মার্কাজ বানায় দেন আসাতে যায় কেরাম তলিবুল মহিবিন আল্লাহ আল্লাপ দিনের খেদমতের জন্য দায়ের জন্য আল্লাহ কবুল করেন سبحان الله وبحمدي سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته